এক দুই তিন চার পাঁচ, পাঁচ হাজার টাকা রাখলাম। দেখি আজকে চোর ধরতেই হবে। প্রত্যেক দিন দেখি মানিব্যাগ থেকে পাঁচশো টাকা গায়েব হয়ে যাচ্ছে। যেমন করে হোক আজকে চোরকে ধরবই। চোর বলতে কি, এটা চোর না, এটা চুন্নি হতে পারে। এবার আজকে ওকে হাতে নাতে ধরতেই হবে। চাই।
কি গো, আজকে আবার এসে শুয়ে পড়লে কি ব্যাপার নাকি? কি হয়েছে?
আর আজকে খুব টায়ার্ড গো, তাই আজকে শুয়ে পড়লাম।
জল টল খাবে নাকি? কি কেন, কি হলো আবার? অফিসে আবার কিছু হলো টলো নাকি? কি হলো?
একটু জল নিয়ে আসো গো, যাও জল নিয়ে আসো, জল খাই আগে। বাবরে আজকে খুব টায়ার্ড, আজকে খুব, আজকে ঘুমাবো আজকে আমি, ডিস্টার্ব একদম করবে না।
ঠিক আছে, তুমি সব, আমি জল নিয়ে আসছি। চা খাবে?
চা খাবো না, শুধু জল খাবো।
এর আবার আজকে কি হলো, এসেই শুয়ে পড়েছে। এসে শুয়ে পড়লে তো কি বলবো আর। হ্যাঁ, এই নাও তোমার জল।
যাক, thank you.
জলের জন্য thank you বলতে হয় না। তুমি কি ঘুমাবে নাকি?
একটু ঘুমাবো, একটু ঘুমাবো। আও।
কি গো, ঘুমালা? ঘুমিয়ে ঘুমিয়ে গেছেই মনে হয়।
गोलमाल है भाई, सब गोलमाल है।
আজকে আমি একে হাতে নাতে ধরবো, দেখি তো টাকাগুলো কোথায় রাখে।
আচ্ছা দেখি তো।
पैसा ही पैसा होगा।
আজকে পয়সা পেয়েছি, ভালোই হয়েছে এসে ঘুমিয়েছে, নাহলে চুরি করতে পারতাম না। আজকে পয়সাই পয়সা, পয়সাই পয়সা। না ভাই, ঠিক করে পয়সাগুলো রাখতে হবে গুছিয়ে গুছিয়ে, যেমন করে রেখেছিল, নাহলে আবার যদি বুঝতে টুঝতে পারে।
আজকে তো চোর ধরবই, দাঁড়াও টাকাগুলো কই রাখে দেখি। কি হচ্ছে এখানে?
কি আবার হবে?
আমি সব দেখেছি।
কি দেখেছো?
তুমি কি ভেবেছো আমি ঘুমিয়েছি? আমি সব শুনছিলাম আর সব দেখেছি।
ঘুমিয়েছি। কি দেখেছো?
মানিব্যাগ থেকে টাকা নেওয়া, হুম বুঝি না। দাঁড়াও তুমি, দাঁড়াও দাঁড়াও, আমাকে তো দেখতে দাও।
এই সত্য দেখ।
দাঁড়াও, আমি সব দেখেছি, দাঁড়াও দেখি কোন ফুলদানিতে তুমি রাখলা দেখি।
আরে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখতে দাও। দাঁড়াও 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 দাঁড়াও।
আরে তুমি এরকম কেন করো গো?
বাপরে কত টাকা নিয়েছে, বাপরে। তুমি তোমার পকেট মেরে তুমি এত টাকা কি করেছো? বা আমি বলি এই আমার টাকাগুলো যায় কোথায়? ওরে বাবা, কি ব্যাপার ঘেমে এই অবস্থা, এই অবস্থা তোমার, বাপরে। এবার বলো বলো, কিছু বলার আছে আর?
আমি কষ্ট করে টাকাগুলো জমিয়েছি,
বাট এটাকে জমানো বলে না, এটাকে চুরি করা বলে। দশ টাকা বিশ টাকা ঠিক আছে, তাই বলে এত?
আমি কষ্ট করে জমিয়েছি বুঝছো?
এটাকে কষ্ট করা বলে না, এটাকে চুরি করা বলে। হ্যাঁ বাপরে বাপ, আমি বলি এই তোমার টাকা না, এগুলো আমার টাকা।
ওগুলো আমার টাকা দাও তো, আমার টাকা দাও।